বিসমিল্লাহির রহমানির রহিম কথা বলতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই এতটুকু শব্দের মধ্যে কত বেশি ফজিলত আর পাওয়ার রেখেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘটনা আপনারা জানেন, ঘটনা আমি বলবো না। সুলাইমান আলাইহিস সালামের যেই খাদেম ছিলেন, অ্যাসিস্ট্যান্ট ছিলেন, হুদহুদ পাখি, হঠাৎ করে একদিন দেখতেছেন আমকানা মিনাল গায়বিন, তার অনুষ্ঠানের মধ্যে হুদহুদ পাখি নেই, কোথায় গেল? তাকে ডাকো, বিচার হবে। কিছুক্ষণ পরে আসার পরে কেন দেরি হলো? হুদহুদ পাখি বলছে, সুলাইমান নবী শোনেন, আপনি তো এই জায়গার রাজত্ব করতেছেন, আর এক জায়গায় একজন মহিলা রানী বিলকিস নামে, সেও সেই জায়গায় রাজত্বের জন্য সিংহাসন তৈরি করে ফেলছে। তাই নাকি? আমার এই রাজ্যের মধ্যে আবার অন্য কে সিংহাসন তৈরি করছে, রাজত্ব তৈরি করছে? তখন সুলাইমান আলাইহিস সালাম বলছেন, এই উপস্থিত লোকজনের মধ্যে এখন আমি নির্দেশ দিচ্ছি, ওই রানী বিলকিসের সিংহাসন আমার সামনে কে এনে দিতে পারবে, কে উপস্থিত করে দিতে পারবে? তখন ওই মজলিসের ওয়ালের পাশে একটা জিন লাগানো ছিল, যেই জিনের নাম কোরআন বলছেন ইফরিত। জিন দাঁড়ায় বলছে, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক। জিন বলছে, নবী সুলাইমান, ওই সিংহাসন আমি আপনার সামনে এনে দিতে পারবো, সময় কতটুকু আপনি দাঁড়াবেন, বসবেন, এই সময়ের মধ্যে ওই সিংহাসন আপনার সামনে আমি এনে দিতে পারবো। বলেন সুবহানাল্লাহ। সুলাইমান নবী বলছেন, এতটুকু সময় দেয়া যাবে না, এর চাইতে কম সময় কে এনে দিতে পারবে? কোরআন বলছেন পরের আয়াত, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাবি আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। ওই মজলিসের মধ্যে একজন কিতাবের ইলমদারি মানুষ ছিলেন, জ্ঞানী মানুষ। ওই কিতাবের ইলমদারি মানুষ দাঁড়ায় বলছে, নবী সুলাইমান, আমার আগে যিনি বলছেন তিনি তো বলছেন বসার থেকে দাঁড়ানোর মধ্যে সিংহাসন নিয়ে আসবে, আর আমি আপনার কাছে ওয়াদা দিলাম ক্বাবলা আইয়ারতাদ্দা ইলাইকা তরফুক, আপনি চক্ষুটা বন্ধ করবেন, চক্ষুটা খুলবেন, যেইটাকে আমরা বলি চোখের পলক। কোরআন বলছে আইয়ারতাদ্দা ইলাইকা তরফুক, এই চোখটাকে শুধুমাত্র পলক দিবেন, চোখের পলকের মধ্যে ওই সিংহাসন আমি আপনার সামনে হাজির করে দিব।
নবী সুলাইমানের কথা অনুযায়ী সামনে হাজির করলেন, জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে এত বড় সিংহাসন আমার সামনে উপস্থিত করে দিতে পারলে? কিতাবের এলেমদারি ব্যক্তি বলতেন, নবী সুলাইমান শোনেন, আমি যখন ওই সিংহাসন আনতে গেলাম, সিংহাসন ধরলাম, তখন আমার জবান দিয়ে পড়েছিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু। রহিম বলা হয় এমন গুণকে, রহিম এমন নাম যিনি না চাইতেও দান করেন, তাকে বলে রহিম। সুবহানাল্লাহ। রহিম মানে হলো যিনি না চাইতেও দান করেন। আপনি আমি আল্লাহর কাছে কিন্তু সব কিছু চাই নাই যে আল্লাহ আপনি আমাকে একটা জীবন দিয়েন, আপনি আমাকে মুসলমান বানায়েন, আপনি আমাকে এই দুনিয়ায় পাঠায়া দিয়েন, আপনি আমাকে মানুষ বানায়েন, এমন প্রার্থনা নেয়ামতের জন্য কেউ করি নাই। কিন্তু এই না চাইতেও যেই নেয়ামতটা যিনি দিয়েছেন তার নাম হলো রহিম। জোরে বলেন সুবহানাল্লাহ।